এই যে বাবা, ভাত হয়ে গেছে, এই নাও, এখন খেয়ে নাও, সকাল পেরিয়ে দুপুর হয়ে যাচ্ছে।
তুই খেয়েছিস মা? তুই একা হাতে কত কাজ করিস রে! সকাল থেকে তোকে দেখছি, পানি তুলেছিস, আবার রান্নাও করেছিস।
আমি তো অভ্যস্ত বাবা, তুমি বরং কিছু খেয়ে নাও, না হলে যে একটুও শক্তি থাকবে না তোমার।
হ্যাঁ রে মা, শক্তি না থাকলে চলবে না রে মা। মাঠে এখন ধান পাহারা দিতে হয়। আগের বার যেমন হঠাৎ বন্যা এসে সব নষ্ট করেছিল।
এইবার বন্যা না যেন হয় বাবা, আল্লাহর কাছে সেটাই দোয়া করি। আর তাছাড়া আমাদের জমিতে তো ধানগুলো দারুণ হয়েছে, তাই না বাবা?
হ্যাঁ মা, আল্লাহর রহমত। দানাগুলো এমন সোনালি হয়েছে, কি বলবো, মনে হয় সূর্যের আলো যেন ধানে আটকে গেছে। হা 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 হা।
বাবা, এবারে যদি ভালো দাম পাও, আমাদের ঘরের চালটা ঠিক করে নিও। বর্ষায় তো পানি পড়ে ভেতরে, রাতে তোমার ঘুমই হয় না।
তুই আমার কথা এত ভাবিস মা, আল্লাহ তোকে সুখী করবেন মা। ঘরের চাল সারাবই, আর তোর একটা নতুন জামা কিনে দিব।
আমার জামার কি দরকার বাবা, কোনো দরকার নেই জামার। আচ্ছা, তুমি আর দেরি করো না বাবা, ভাতটা খেয়ে নাও, সেই সকাল থেকে না খেয়ে আছো।
তুই ছোটবেলা থেকেই এমন, নিজের কথা ভুলে থাকিস সব সময়।
বাবা, জানো, কাল রাতে আমি স্বপ্নে দেখেছি আমাদের ধানগুলো যেন খুব সুন্দর হয়েছে, চারপাশে সোনালি আলো, আর যেন তুমি খুশিতে আত্মহারা হয়ে পড়েছ। <laughs> দেখো, সেটা সত্যিই হলো।
তা বুঝি তুই ভবিষ্যৎবাণী করিস এখন?
না বাবা, আমি শুধু বিশ্বাস করি, পরিশ্রম করলে ফল একদিন আসে। <laughs>
চল এখন মাঠে যাই, আজ সারাদিনই বাতাস ভালো আছে, ধান শুকানোর সময়টা একদম ঠিক।
ঠিক আছে বাবা, তুমি সাবধানে যেও, আমি দুপুরে তোমার জন্য খাবার বেঁধে নিয়ে যাব, ঠিক আছে বাবা?
তুই না এলেও অসুবিধা হবে না মা।
না বাবা, আমি যাব, আমি না গেলে তোমার যে না খেয়ে কাজ করতে হবে।
তুই আমার একমাত্র শক্তি মা, তুই না থাকলে আমি যে কি করতাম তা আল্লাহই জানে।
তারপর রফিক হাতে কাস্তে নিয়ে মাঠের পথে রওনা দিল। ঠিক সেই মুহূর্তে আমি চাই তোমাদের একটু রফিকের গল্পটা বলি। রফিকের বাবার নাম ছিল নাজিম মিয়া। প্রায় পঁচিশ বছর আগে তিনি এই পৃথিবী ছেড়ে চলে যান। তারপর রফিক বিয়ে করে এক মেয়েকে, নাম সুলতানা। বিয়ের এক বছর পর তাদের ঘরে জন্ম নেয় এক ফুটফুটে মেয়ে, নাম আসমা। হয়তো তোমরা গল্পের শুরুতেই ওকে দেখেছ।
রফিক, সুলতানা আর ছোট্ট আসমা, তারা ছিল একেবারে সুখী পরিবার। দিনে মাঠে কাজ, রাতে হাসি খুশি গল্প, এমনই ছিল তাদের জীবন। কিন্তু সুখ বেশিদিন স্থায়ী হয় না। একদিন মাঠে কাজ করতে গিয়ে সুলতানাকে কামড়ে দেয় এক বিষাক্ত সাপ। মুহূর্তের মধ্যেই সবকিছু থেমে যায়। সেদিনই সুলতানা মারা যায়। তারপর থেকে রফিক আর তার মেয়ে আসমা একে অপরের ভরসা হয়ে বেঁচে আছে। তারা দুজন মিলে ধান চাষ করে, বিক্রি করে, সেই আয়ে চলে তাদের ঘর। কিন্তু হয়তো এই সুখ বেশি দিন টিকবে না। কোনো অজানা ছায়া যেন ধীরে ধীরে এগিয়ে আসছে তাদের জীবনের দিকে, আর এটা কোনো ভালো ছায়া নয়।
বাবা, তোমার জন্য এই ভাত এনেছি, খেয়ে নাও বাবা, না হলে ঠান্ডা হয়ে যাবে।
তুই এত রোদে হেঁটে এলি, গরম লাগছে না মা?
না বাবা, এই মাঠে এলে মনটা খুব শান্তি পাই, কারণ এই মাঠে মায়ের অনেক স্মৃতি আছে, তাই না বাবা?
চেয়ারম্যান সাহেব, এ কি, মাঠে এত কষ্ট করে আসারই বা কি দরকার ছিল? আমাকে ডাকলেই আমি চলে যেতাম।
এই মাঠটা তো আমারও প্রিয় জায়গা রফিক। শুনলাম তোর খেতে নাকি সোনার ধান ফলেছে, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, আল্লাহর ইচ্ছায় ভালোই হয়েছে। অনেকদিন পর এমন ফলন পেলাম।
দেখছি তাই তো, সোনার মতো ঝলমল করছে। বলতো, এই ধানগুলো বাজারে বিক্রি করবি নাকি?
জি, শহরে নিয়ে যাওয়ার চিন্তা করছি। ওখানে নাকি এখন ভালো দাম মিলছে।
শহরে? রফিক, তুই শহরের দালালদের চিনিস? তারা হাসি মুখে ঠকায়। আজ পাঁচ মণ নেবে বলে কাল বলে দাম পড়ে গেছে। তুই শেষমেশ কান্না করবি, আমি তখনও কিছু করতে পারবো না।
বাজারে খোঁজ নিয়েছি সাহেব, এই দামে তো আমাদের লোকই বিক্রি করেছে। আমি চেষ্টা করে দেখি। তুই আমার কথায় বিশ্বাস কর না রে রফিক, আমার কাছে দে ধানগুলো, আমি ভালো দাম দিচ্ছি। কত দেবেন চেয়ারম্যান সাহেব?
মোটামুটি পুরো ফসলের জন্য ধর বিশ হাজার টাকা দিব, নগদে, আজকেই।
বিশ হাজার? বাজারে এখন প্রতি মনেই প্রায় দুই হাজার টাকা দাম। আমার ফসলের পরিমাণে তো দাম অনেক বেশি হয় চেয়ারম্যান সাহেব, এটা খুব কম দাম।
তুই দাম বুঝিস নাকি রফিক?
ধর কাল বৃষ্টি পড়লে এই ফসলের অর্ধেক পচে যাবে, তখন কি করবি? আমি উপকার করতে চাচ্ছি তোকে।
আপনার উপকার আমি জানি চেয়ারম্যান সাহেব, কিন্তু এই ধান আমি এত সস্তায় দিতে পারবো না।
রফিক, মনে রাখিস, আমি শুধু চেয়ারম্যান না, এই গ্রামের আইনও আমি। আমার কথার বাইরে গেলে তার ঘর টিকিয়ে রাখা কঠিন হয়।
বাবা, ভয় পেও না, অন্যায়ের কাছে মাথা নত করো না।
ওহো, মেয়েটা তো বেশ জবাব দিতে শিখেছে। তোর মেয়ে তাই না রফিক? পড়াশোনা করিস নাকি?
জি করি, আর পড়াশোনায় আমি শিখেছি অন্যায় করলে তার বিচার হয়।
ভালোই, মুখটা বড় বুদ্ধিমতী। তবে মনে রাখিস, বইয়ের কথা সবসময় মাঠে কাজে লাগে না। আর রফিক, তোর ফসল, তোর ইজ্জত দুটোই আমার হাতে আছে। যা করবি একটু ভেবে চিনতে করবি।
তাদের সুখের গল্প এখানেই শেষ হতে পারত, যদি না সেই মাঠে পা রাখত মোড়ল, একজন মানুষ যে ধান নয়, স্বপ্ন কেটে নেয়।
বাবা, তুমি কিছু বললে না কেন?
কিছু কথা বললেই ঝামেলা বাড়বে মা। ওদের সাথে তর্ক করলে হবে না, আমাদের বুদ্ধির সাথে খেলতে হবে।
দেখছো, এখন এই রফিকটা আমার মুখে মুখে তর্ক করছে। শালা গরিবের বাচ্চা, আমার মাথাটা তো গরম হয়ে গেছে।
বলেন চেয়ারম্যান সাহেব, কি করতে হবে? আমরা তো আছি, শুধু আপনার ইশারার অপেক্ষায়।
ইশারা তো দেবই, কিন্তু কাজটা হতে হবে নিখুঁত। কোনো ঝামেলা, কোনো প্রমাণ না রেখে ওকে এমন জায়গায় ফেলব যেখান থেকে মাথা তুললে পা কেটে যাবে।
মনে আছে, রফিকের বাবা নাজিম মিয়া পঁচিশ বছর আগে আমার কাছ থেকে পঞ্চাশ টাকা ধার নিয়েছিল।
হ্যাঁ, শুনেছিলাম। তখন তো আপনি চেয়ারম্যানও ছিলেন না।
ঠিক তাই, কিন্তু টিপসই দেওয়া কাগজটা সেটা এখনও আমার কাছে আছে। যা একদিন ঋণপত্র ছিল, আজ সেটা হবে ফাঁসির কাগজ।
কিন্তু সাহেব, পঞ্চাশ টাকায় কি হবে?
গাধা, যদি আমি ওই কাগজে তিনকে শূন্য যোগ করে লিখে দিই, তাহলে সেটা হবে পঞ্চাশ হাজার টাকা। কে প্রমাণ করবে আমি মিথ্যে বলছি? ও তো মূর্খ, আর ওর বাবা তো মরে গেছে।
বাহ চেয়ারম্যান, বুদ্ধিটা তো একদম শয়তানি।
শয়তানি নয়, বুদ্ধি রহিম। এ পৃথিবী চালায় চালাকরা, বোকা লোক শুধু হাল চাষ করে যায়। রফিক বেশি সোজা মানুষ, তাই ওকে ভামা দরকার।
কিন্তু যদি গ্রামে কেউ সন্দেহ করে সাহেব, ওর মেয়ে নাকি বেশ তেজি, সবাই বলে ও নাকি অনেক বুদ্ধিমান।
ওর মেয়ে? <laughs> একটা মেয়ের চিৎকারে পাহাড় ভাঙে না সামাদ। আমার একটা সই দিলেই ওদের জমি, ঘর, ইজ্জত সব শেষ। আগামীকাল সকালে ওদের বাড়িতে যাস, বলে দিবি সাত দিনের মধ্যে ঋণ শোধ না করলে ওর ক্ষেত আমার নামে লিখে দিতে হবে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনাকে এ ব্যাপারে চিন্তা করতে হবে না। <laughs> এই কাজটা আমরা এমনভাবে করব, ওরা বুঝবেও না কখন জালে পড়েছে।
ভালো। আর মনে রাখবি, যদি রফিক টালবাহানা করে, তার মেয়ের নামটা একটু বাজারে ছড়ায় দিস। একটা মেয়ের নাম নষ্ট হলে বাবারা সেই জিনিসটা দেখতে পারে না।
বাহ চেয়ারম্যান সাহেব, আপনার বুদ্ধির কোনো জবাব নেই। আপনি একাই গ্রামের রাজা।
রাজা তো আছি রহিম, কিন্তু রাজার রাজত্ব টিকে থাকে ভয় দিয়ে। এই ভয়টা মনে করিয়ে দিতে হবে সবাইকে।
এই যে রফিক মিয়া, একটু থাম, বড় সাহেবের দরকারি কথা আছে।
কি ব্যাপার রহিম, চেয়ারম্যান সাহেব আবার কি বলেছে?
এই দেখ, তোর বাবা মানে নাজিম মিয়া পঁচিশ বছর আগে চেয়ারম্যান সাহেবের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল। এই কাগজে তার টিপসই আছে, চাইলে দেখে নিতে পারিস। সবই আইন অনুযায়ী।
কি বললি, পঞ্চাশ হাজার? আমার বাবা কখনো এত টাকা ধার করেননি। তিনি তো মাটি খুঁড়ে ক্ষেত ক্ষেত সংসার চালাতেন। আমার যতটুকু মনে পড়ে, ওনার এমন কোনো দিন আসেনি যেদিন ওনাকে এত টাকা ধার নিতে হতো।
ওসব কথা রেখে দে রফিক। কাগজ আছে, প্রমাণ আছে, টিপসই আছে। এখন বল, সাত দিনের মধ্যে টাকা দিবি নাকি ক্ষেত ছাড়বি?
এইসব মিথ্যা। চেয়ারম্যান সাহেব আমাদের জমি নেওয়ার জন্য নাটক করছে। আমার দাদার সময়ের জমি এটা, কারো দান না।
তোর জ্বালাময়ী কথা শহরে বলিস মা, এখানে না। এখানে চলে চেয়ারম্যানের আইন, আমরা শুধু তার কথা পৌঁছে দিতে এসেছি।
আইন? আইন মানে কি মিথ্যার কাগজে মানুষের ঘর কেড়ে নেওয়া? আমরা ভয় পাই না, তোমাদের যা খুশি তাই করে নাও।
তুই অনেক কথা বলিস মা, বুঝে চল। এই গ্রামে মেয়েরা মুখ তুলে কথা বললে রাতের মধ্যেই বাজারে বিক্রি হয়ে যায়।
এইভাবে ভয়ে দেখিয়ে কাজ হবে না রহিম। আমার বাবা সৎ মানুষ ছিলেন, ওনার নামে এমন অপবাদ আমি মেনে নেব না।
তাহলে সাত দিনের মধ্যে ব্যবস্থা করে নিস। টাকা না দিলে চেয়ারম্যান সাহেব নিজেই ব্যবস্থা নেবেন। আর মনে রাখ, চেয়ারম্যান যা বলে সেটা শেষ কথা।
বাবা, এখন কি করব?
সব শেষ রে মা। ওরা যা চায় সেটা না দিলে আমাদের জমি যাবে, ঘর যাবে, শেষমেশ কি আমাদের রাস্তায় ভিক্ষে করতে হবে?
না বাবা, হার মানা যাবে না। এই জমি আমার দাদার জমি, আমরা এটা অত সহজে ছেড়ে দেব না। আমরা ন্যায়ের পাশে থাকব।
কিন্তু প্রমাণ কোথায় রে মা? ওরা কাগজ দেখাচ্ছে, আমার কাছে তো কিছুই নেই।
প্রমাণ আমরা খুঁজে বের করব। গ্রামের মধ্যে একজন আছেন যাকে এখনও সবাই সম্মান করে, করিম মাস্টার।
করিম মাস্টার? হুম, উনি ন্যায় বিচার মানেন, কিন্তু তিনি কি আমাদের জন্য দাঁড়াবেন? চেয়ারম্যানের কথাই তো পুরো গ্রাম নাচে, আর উনি তো এই গ্রামেরই মানুষ।
ভয় যদি সবাই পায়, তাহলে সত্য কবে জিতবে বাবা? আমরা কালই করিম মাস্টারের কাছে যাব, দেখি উনি কি বলেন। মোড়ল যা করছে সেটা একদমই ঠিক না। ওদের একমাত্র আশ্রয় এক টুকরো জমিটা, যদি সেটাও মোড়ল কেড়ে নেয়, তাহলে তাদের জীবনে আর কিছুই অবশিষ্ট থাকবে না। তখন তারা কোথায় যাবে, কিভাবে বাঁচবে, কেউ জানে না।
পরদিন ভোরের আলো ফুটতেই গ্রামের চারপাশে তখনও শিশিরের পর্দা ঝুলে আছে। সেই শান্ত সকালের মধ্যে রফিক আর তার মেয়ে আসমা ধীরে ধীরে হাঁটতে শুরু করল করিম মাস্টারমশাইয়ের বাড়ির দিকে। রফিকের মুখে গভীর চিন্তার ছাপ আর আসমার চোখে একটুখানি আশা। আজ তারা এসেছে সেই মানুষের কাছে যিনি হয়তো তাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারবেন।
রফিক মিয়া, কি ব্যাপার, মনটা খারাপ লাগছে? কি কিছু হয়েছে নাকি?
হ্যাঁ মাস্টার মশাই, চেয়ারম্যান জলিল আমার সর্বনাশ করতে উঠে পড়ে লেগেছে।
কেন, কি বলছে সে?
বলে আমার বাবা নাজিম মিয়া নাকি পঁচিশ বছর আগে ওর কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল, ওই নাকি এখন ফেরত দিতে হবে, না হলে আমার জায়গা ওনার নামে করে দিতে হবে।
নাজিম মিয়া তোমার বাবা? আমি তো তাকে চিনতাম। সারা জীবন খেটে খাওয়া মানুষ ছিলেন, কখনো অন্যের কাছে হাত পাততে দেখিনি। তোমার কাছে কোনো কাগজ আছে এই ব্যাপারে?
না মাস্টার মশাই, ও কাগজ দেখিয়েছে, কিন্তু দিতে চায়নি, শুধু চোখের সামনে নাড়িয়েছে। বলেছে সাত দিনের মধ্যে টাকা না দিলে আমাদের ক্ষেত চেয়ারম্যানের নামে লিখে দিতে হবে।
হুম, এই যেন পুরনো নাটক আবার মঞ্চে ফিরেছে। এই চেয়ারম্যান জলিল যতটা হাসি খুশি দেখায় ততটাই ভয়ঙ্কর ভিতরে।
মাস্টার সাহেব, আমরা কি করব এখন? বাবা পুরো ভেঙে পড়েছেন। জমিটাই আমাদের একমাত্র ভরসা, ওটা চলে গেলে আমাদের যে আর কিছু বেঁচে থাকবে না।
তুমি ভয় পেও না মা, আমি ওই কাগজটা দেখতে চাই। চেয়ারম্যান যতই ক্ষমতাধর হোক, আইনের ওপরে কেউ নয়।
কিন্তু সে কি কাগজটা আপনাকে দেখাবে?
দেখাতে বাধ্য হবে।
আমি শিক্ষক, আর গ্রামের রেজিস্টার রক্ষণাবেক্ষণ কমিটির সদস্যও বটে। ও যদি অস্বীকার করে, তাহলে সেটা বেআইনি কাজ।
এখন যেন মনটা একটু হালকা হচ্ছে মাস্টার সাহেব। আপনি যদি না থাকতেন, আমরা হয়তো এই সাহসটা পেতাম না।
মানুষকে বাঁচানোই আমার কাজ মা। কিন্তু একটা কথা বলি, এই খেলাটা সহজ হবে না। জলিল ধূর্ত মানুষ, তার সঙ্গে থানার দুই একজনের যোগও আছে।
তাহলে কি কিছুই করা যাবে না?
না রফিক, এবার মানুষ অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলবে। তুমি শুধু সত্যিটা ধরে রাখো। কাল সকালে এটা নিয়ে সালিশ বসবে, আর সেখানে আমি ওর কাছে কাগজটা চাইব।
ঠিক আছে মাস্টারমশাই, আল্লাহর ইচ্ছাই সব যেন ঠিকঠাক থাকে। মাস্টার মশাইয়ের কথা মতো গ্রামে বটগাছের নিচে সালিশ বসল, আর গ্রামের মোড়ল সেই ঘটনার একটা বর্ণনা দিল।
গ্রামের মানুষ শুনে রাখো, এই হল দলিল, প্রমাণ আছে। নাজিম মিয়া মানে রফিকের বাবা আমার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা ধার নিয়েছিল। এখন সালিশের সামনে আমি বলছি, জমি আমার প্রাপ্য।
হুম, তাহলে রফিক মিয়া, তোমার কিছু বলার আছে?
চেয়ারম্যান সাহেব, একটু থামবেন? আমি কি কাগজটা একবার দেখতে পারি?
দেখুন, কিন্তু সাবধানে, এটা পুরনো দলিল, আমার কাছে অমূল্য।
মাস্টার মশাই দলিলটা ভালো করে দেখতে লাগল।
আপনি বলছেন দলিলটা পঁচিশ বছরের পুরনো, তাই তো?
হ্যাঁ, একদম পুরনো। সে সময় আমি মাত্র ব্যবসা শুরু করেছি।
তাহলে মজার ব্যাপার, কালি তো পুরনো হয়নি, বরং চকচকে নতুন দেখাচ্ছে।
দেখুন সবাই, পঞ্চাশ হাজার এই শব্দটার দিকে ভালো করে তাকাও। প্রথম পঞ্চাশ আর পরের তিনটি শূন্য এক রঙের না। পুরনো অংশটা ফ্যাকাশে বাদামি আর নতুন অংশটা একদম গাঢ় কালো।
আরে সত্যিই তো, একদম আলাদা লাগছে।
এই কথা শুনে জলিল হতভম্ব হয়ে গেলেন। মুহূর্তের মধ্যেই মুখের যেন রং উড়ে গেল, যেন হঠাৎ পুরো আকাশটা তার মাথার উপর ভেঙে পড়েছে।
বলুন চেয়ারম্যান, এখনও কি বলবেন আমার বাবা আপনাদের ঋণী ছিলেন?
এটা শুধু জাল কাগজ নয়, এটা আমাদের সম্মানের উপরে আঘাত।
আপনার এই দলিল জাল চেয়ারম্যান সাহেব। কালি পরিবর্তনের মাধ্যমে আপনি ইতিহাস বদলাতে চেয়েছিলেন, কিন্তু সত্যকে কেউ চিরদিন লুকিয়ে রাখতে পারে না।
আমি আমি তো শুধু ভুল করে লিখেছি, মানে পুরনো লেখাটা ঠিক করতে গিয়েছিলাম।
লজ্জা করো চেয়ারম্যান, এতদিন আমরা তোমার কথাই চলেছি আর তুমি আমাদেরই ঠকিয়েছ।
শোনো গ্রামবাসী, সালিশের সিদ্ধান্ত হল মোড়লকে তার প্রতারণার জন্য পুরো গ্রামের সামনে ক্ষমা চাইতে হবে এবং ভবিষ্যতে এমন অন্যায় আর কারো ওপর চালাবেন না বলে প্রতিশ্রুতি দেবে।
ধান বিক্রি করে রফিক ন্যায্য দাম পেলেন।
মাস্টারমশাই, আপনি না থাকলে হয়তো আমাদের আর কিছুই থাকত না। আপনি আমাদের যা বাঁচালেন, আমরা আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকব।
না মা, আমি শুধু সত্যের পাশে দাঁড়িয়েছি। সত্য নিজেই নিজের পথ খুঁজে নেয়, শুধু কেউ তাকে ডেকে আনে। আজ তুই সেটা করেছিস।
দীর্ঘ সংগ্রামের শেষে রফিকদের জীবনে অবশেষে সুখের বসন্ত ফিরে এল। বন্ধুরা, এই রকম মজার আর শেখার মতো গল্প আরও পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব বাটনে চাপ দাও। তোমাদের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি।
বন্ধুরা, তাড়াতাড়ি সাবস্ক্রাইবটা করো। <laughs>